বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ব্যাগ ব্যবসায়ী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, থাকবেন, আমরা যোগাযোগ করি।
দেশে কিংবা প্রবাসে যে যেখান থেকে দেখছেন সকলকে মুক্তার ব্যাগ স্টোরের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন।
ধরো ধরো ধরো, আর জমা দিবেন এটা আগে দিয়ে পড়েন, আপনি দিয়ে যেতেন মিলে নিলাম।
2025 সালে এসএসসি পরীক্ষা হয়েছে, আলহামদুলিল্লাহ আমাদের ছাত্রছাত্রীরা আলহামদুলিল্লাহ পরীক্ষার রেজাল্ট খুব ভালো করেছে।
হ্যাঁ, তোমরা বাকি বাকি দেবো 50,000 টাকা খেয়াল লেখা
তো যারা ব্যাগ কিনবেন, যারা ব্যাগের ব্যবসা করেন, এখন কিন্তু আপনারা ব্যাগ নিয়ে স্টক রাখতে পারেন। যেহেতু পরীক্ষা হয়ে গেছে, কলেজে ভার্সিটিতে কলেজে ভর্তি হবে আমাদের ছাত্রছাত্রীরা প্রত্যেকেই কিন্তু একটি নতুন ব্যাগ কেনার স্বপ্ন দেখছে।
আরো 200
আমরা চিপ রেটের মধ্যে কিন্তু কিছু ব্যাগ এখন আপনাদেরকে দেখিয়ে আইডিয়া দেবো।
ওই যে এটা লাগে, হ্যাঁ জিঙ্গা মাল দোকানপত্র বন্ধ করে লাগছে।
দেখতে পাচ্ছেন যে এই ব্যাগটা আমাদের কাছে কিন্তু পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 330 টাকায়।
আলাইন যখন মস্ত এই পার্টিতে
আপনি হয়তোবা অবাক হয়ে যাবেন, কিন্তু বাস্তবতা তাই। দেখতে পাচ্ছেন যে 330 টাকায় আমাদের প্রোডাকশন বেশি, সেল বেশি, দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ রেটটা কম।
এই মাল মুখস্থ করে এলাম ভাই, কোন জায়গায় কি যায় খরিদ্দারের কষ্ট কমাই দেবো না।
তো এই যে ব্যাগটা দেখতে পাচ্ছেন যে এই যে ব্যাগগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে খুব অল্প রেটের মধ্যে।
খালি স্লিপ করবেন না, ধাপা ধাপ দিচ্ছি ভাই ধরবেন।
এগুলো পাচ্ছেন আপনাদের 420 টাকা করে, 420 টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা, দেখতে পাচ্ছেন। এভাবে কিন্তু আমরা কয়েকটি ব্যাগ দেখানোর পর আপনি একটা আইডিয়া নিতে পারবেন যে আমাদের কাছে কি পরিমাণ নিত্য নতুন ব্যাগের মডেল কালেকশন রয়েছে। এখানে কিন্তু আল্লাহর রহমতে প্রায় হাজার হাজার মডেল রয়েছে। তো ভিডিওটা আমরা একটু ঘুরিয়ে দেখাবো আপনাদেরকে। আমি এই যে আমার হাতে যে ব্যাগটি দেখছেন শুধুমাত্র 520 টাকা পেয়ে যাচ্ছেন। 520 টাকায় নিয়ে আপনি মোটামুটি কিছু প্রফিট করে বিক্রি করতে পারবেন। এই যে এগুলো ফিতাগুলো দেখতেছেন বড় করে দেওয়া আছে এবং ফিতাগুলো চায়না ফিতা, হ্যান্ডেলগুলো জয়েন্ট হ্যান্ডেল। তাছাড়া মডেলটা কিন্তু খুবই সুন্দর একটি মডেল। এভাবে কিন্তু আমরা অনেক মডেল আপনাদেরকে দেখাতে পারবো। এই যে দেখতে পাচ্ছেন যে আমাদের হ্যান্ডেলের মান কত সুন্দর ধরনের হ্যান্ডেলগুলো। তাছাড়া এখানে এই যে পিছে হ্যান্ডেল, তাছাড়া এই যে ফিতাগুলো দেখতেছেন যে অনেক হেভি। এখানে কিন্তু পঞ্চ দিয়ে আমরা ব্যাগগুলো খুব সফট, হ্যাঁ, এবং কমফোর্টেবল এটি ব্যাগগুলো তৈরি করেছি। দেখতে পাচ্ছেন যে মডেলটা কত সুন্দর, আপডেট মডেল। এই ব্যাগগুলো কিন্তু আমাদের কাছে খুব রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন।
লেখার দায়িত্ব আর দেবেন না।
তো এছাড়া কিন্তু আমাদের এই যে একটি ব্যাগ দেখতেছেন, এই যে ব্যাগটি কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে শুধুমাত্র এটা কত,
এটা 360 টাকা।
শুধুমাত্র 360 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন এই ব্যাগগুলো। এগুলো কিন্তু পূর্বে ছিল 420 টাকা, এখন কিন্তু আমাদের কাপড়ের দাম কমেছে বিধায় আমরা এই কমিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন যে এখানে সব ধরনের ব্যাগের কালেকশন রয়েছে।
এটা ভিতর ঢুকে।
আমরা এক নজর আপনাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন যে আমাদের ডানে বামে আমাদের শোরুমটা আলহামদুলিল্লাহ কানায় কানায় বর্তমান মালের ব্যাগের স্টক রয়েছে। যে যেখান থেকে দেখছেন, যারা ব্যবসা করেন যারা কসমেটিকের ব্যবসা করেন তারাও কিন্তু আমাদের কাছে ব্যাগ নিয়ে বিক্রি করতে পারেন।
মিলন ভাই কত দূর?
কসমেটিকের কাস্টমার যারা আছে তারা কিন্তু ব্যাগ বিক্রি করতেছে।
আচ্ছা আচ্ছা ভাই, তাড়াতাড়ি পাঠিয়ে দেন ভাই, তাড়াতাড়ি
তারপর জুতা স্যান্ডেলের দোকানে বিক্রি করা যায়। তাছাড়া লাইব্রেরিতেও কিন্তু বর্তমানে ব্যাগগুলো বিক্রি হচ্ছে।
পাঠালে জিনিসটা চালাক, বারবার একবার লাভ আছে, টাকা তো ঠিকই
লাইব্রেরির পাশাপাশি কিন্তু এই ব্যাগগুলো প্রচুর চাহিদা রয়েছে। আর প্রত্যেকটা মানুষ এখন কিন্তু ব্যাগ ছাড়া তারা অচল, যেহেতু কলেজ ভার্সিটিতে যাওয়া, তারপর ট্যুরে যাওয়া, তাছাড়া গ্রামের বাড়িতে যাওয়া, শ্বশুর বাড়িতে যাওয়া, সব ধরনের এখানে কিন্তু A to Z সব ধরনের ব্যাগগুলো আপনারা পেয়ে যাচ্ছেন, খুব রিজনেবল প্রাইসে পাচ্ছেন।
আপনি তো কই দিছে ধান তাই দিয়ে দিছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা পাঠিয়ে দেন।
এখানে ট্রলি আছে, ট্রাভেল আছে, তারপরে ভিডিও ব্যাগ আছে। এই যে আমাদের কাছে যে ভিডিও ব্যাগগুলো, এগুলো কিন্তু খুবই সুন্দর সুন্দর ব্যাগ। এই যে দেখতে পাচ্ছেন যে কত হেভি রানার দিয়ে, স্টিকার দিয়ে আমরা তৈরি করছি। আমাদের কাজের মধ্যে এই যে দেখতেছেন এখানে তালাও মারতে পারবেন আপনার সেফটির জন্য। তো যাই হোক, যে যেখান থেকে দেখছেন সকলকেই, সকল ব্যবসায়ীদেরকেই আমি আমন্ত্রণ জানাচ্ছি। আমি মোহাম্মদ মুক্তার হোসেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।